হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে নতুন গাছের পটল রান্না। আর এটা অনেক জায়গায় অনেক নামে পরিচিত, কিন্তু আমাদের এই জায়গায় বলে মিষ্টি পটল। আর এই পটল রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি আমাদের গাছ থেকে এখন পটলগুলো তুলে নিয়ে আসব। আর এই পটলগুলো কিন্তু অনেক টাটকা আর কচি। আর এখানে দেখুন শশাগুলো অনেক আসছে। আর এই শশাগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। গাছ থেকে টাটকা কোনো কিছু তুলে রান্না করলে সেটার কিন্তু মজাই আলাদা। আর আমার এই সবজি পালানে কিন্তু সব ধরনের সবজি আছে। আর এই মিষ্টি পটলগুলো বাড়িতে নিয়ে আসার পর আমি এভাবে কেটে নিয়েছি। আর এগুলো কিন্তু অনেক কচি ছিল। আর এগুলো যেহেতু নতুন গাছের পটল, আর নতুন গাছের পটল রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর এগুলো রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর ছোট ছোট সাইজের চিংড়ি মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার যেসব ভাই ও আপুরা আমার ভিডিও দেখেন, সবসময় আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা অনেক দিন ধরে ভাবছি বলবো, তো আমার যেসব ভাই ও আপুরা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু ভিডিও অ্যানালাইটিক্সে যেয়ে চেক করি, তখন দেখি আমার ভিডিও কিন্তু 1 মিনিটের উপরে কোনো ভাইয়া ও আপু দেখে না। তো আমি কিন্তু সব সময় চেষ্টা করি আমার প্রিয় ভাইয়া ও আপুদের ভিডিও ফুল ওয়াচ করার, কিন্তু সময় সুযোগ বুঝে যদি না পারি তবু আমি ফুল ওয়াচ করার চেষ্টা করি। মিনিমাম 2 মিনিট বা 2.5 মিনিটও অনেক ভিডিও আমি কন্টিনিউ করে দেখি। কিন্তু আমার ভাইয়া ও আপুরা দেখছি ইদানিং আমার ভিডিও তেমন ভালোভাবে দেখে না, জানি না আমার ভিডিওতে হয়তো তাদের ভালো লাগে না। আর আমি জানি আমার প্রিয় ভাইয়া ও আপুদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। তাই আমার প্রিয় ভাইয়া ও আপুদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আর আমার প্রিয় ভাইয়া ও আপুদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিও যদি আপনাদের ভালো না লাগে বা আমার ভিডিওর কোনো অংশ যদি ভুল হয়ে থাকে, তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের কোনো কথায় যদি আপনাদের খারাপ লেগে থাকে, তাহলে প্লিজ আমাকে ছোট বোন হিসেবে ক্ষমা করে দেবেন। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি পটলের এই রেসিপিটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছে। গ্রামীণ রান্নাবান্না যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।